প্রিয় ভিউয়ার্স, সকলকে আমার সালাম জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি মুসলিম দেশ। এটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়, এটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ এবং যেই দেশে আপনি খুব অল্প সময়ের মধ্যে Visa পেয়ে চলে যেতে পারছেন এবং টাকাও লাগছে খুবই কম। দেশটির নাম Kyrgyzstan. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Kyrgyzstan যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা কিরগিজস্তানের জব Visa নিয়ে কাজকর্ম করছি। যারা Kyrgyzstan যেতে চান, এই কিরগিজস্তানের বর্তমান ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার 90% মুসলিম। এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। 1900 শতকের শেষের দিকে Kyrgyzstan রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। 1924 সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। 1936 সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। 1991 সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং 1993 সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা Kyrgyzstan সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা 6.975 মিলিয়ন 2022 সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code +996।
দর্শক, এবার আমরা জানবো কিরগিজস্তানে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
কিরগিজস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে sewing operator, garments, construction worker এবং হেল্পার। কনস্ট্রাকশন হেল্পারদের মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার সহ ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে।
এবার আমরা জানবো আপনি যে কিরগিজস্তানে গিয়ে কাজ করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি পরিমাণ বেতন পাবেন এবং আরো আরো কি কি সুযোগ সুবিধা আপনি প্রাপ্ত হবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন 350 থেকে 500 US dollar সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে।
দর্শক, এবার আমরা জানবো আপনি কিরগিজস্তানে যাবেন, Visa পাবেন, এই ভিসার মেয়াদ কতদিন থাকবে এবং ভবিষ্যতে নবায়ন করে করে থাকার সুযোগ পাচ্ছেন কিনা, পাবেন কিনা, আপনি যাবেন, আপনার বয়স সীমা কত থেকে কত পর্যন্ত হতে হবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
ভিসার মেয়াদ 1 বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য। বয়স সীমা 20 থেকে 40 বছরের মধ্যে।
দর্শক, এবার আমরা জানবো যেতে হলে ডকুমেন্টস কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট, ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি। এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন।
দর্শক, আমরা কিরগিজস্তানের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 3,80,000 টাকা। যেদিন আপনি ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 50,000 টাকা। তারপর যখন সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনার Visa চলে আসবে, আসার পর আপনি জমা করবেন 1,50,000 টাকা। তাহলে আমাকে কত দেওয়া হলো? 2 লক্ষ টাকা। তারপর আপনার এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর ফ্লাইটের আগে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে 1 থেকে 1.5 মাসের মধ্যে Kyrgyzstan পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারে আমার সাথে কথা বলার সুযোগ পাবেন এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আপনি যদি এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।